উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ছাত্রছাত্রীদের জন্য বাংলার একটি সাজেশান নিয়ে এসেছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গল্প থেকে যে কোশ্চেনগুলো লিখেছি, প্রথম কোশ্চেন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এই কোশ্চেনটা আসবেই আসবে। দ্বিতীয় কোশ্চেন, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? তৃতীয় কোশ্চেন রেখেছি, দেখো, বাদার ভাত খেলে তবে সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কাকে বলে, উদ্দিষ্ট ব্যক্তির এমন মনে হওয়ার কারণ। চতুর্থ কোশ্চেনটি রেখেছি, ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ পায়, ভাতের স্পর্শে কে কিভাবে এই সুখ লাভ করে, উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। তারপরে পঞ্চম কোশ্চেন রেখেছি গল্প থেকে, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার শরীর তপ্ত বালিতে পড়ে থাকার কারণ। কবিতা থেকে মাত্র তিনটে কোশ্চেন রেখেছি, তার কারণ হচ্ছে পাঁচটা কবিতা থেকে আগেরবার দুটো কবিতা, যে দুটো কবিতা থেকে কোশ্চেন এসেছে সেই দুটো বাদ দিয়ে দিচ্ছি। এই তিনটে পড়লেই তোমরা দুটো কোশ্চেন কমন পাবেই পাবে। দেখো কোশ্চেনগুলো, প্রথম কোশ্চেন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখ ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? দ্বিতীয় কোশ্চেন, ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কি বোঝানো হয়েছে, তার দরকার কেন? আমি তা পারি না, কবি কি পারেন না লেখো, যা পারি কেবল কবি কি পারেন তা লেখো। এবার নাটক থেকে কোশ্চেনের দুটো নাটক আছে, সেখান থেকে একটা নাটক করলেই হবে। একটা নাটক থেকে কোশ্চেন রেখেছি, দেখো, এক, আমাদের মনে হয় ওর নাম অভাব নাটক, নাটক অভাবের চিত্র বিভব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। জীবন কোথায় কে কাকে বলেছে, বক্তা জীবনকে কোথায় খুঁজে পাবেন বলে মনে করেন? তাহলে ভারতীয় গল্প, একটা গল্প করলেই হবে, একটা গল্প থেকে কোশ্চেন রেখেছি। গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি স্কুলে গল্পটা শুনে লেখকের প্রতিক্রিয়া কী হয়েছিল? দুই, চোখের জলটা তাদের জন্য, তাদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে, এখানে চোখের জল আসার ঘটনাটি লেখো। তারপরে সহায়ক গ্রন্থ থেকে দুটো কোশ্চেন রেখেছি, কিন্তু হাতির বেকার আর চললো না, হাতির বেকার আইন কি, তার না চলার কারণ কি? দুই, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? এই কোশ্চেনটা আসবেই আসবে, দাগে দাগে মিলে যাবে। শিল্প সংস্কৃতি থেকে দেখো রেখেছি, প্রথম কোশ্চেন, বাংলা সঙ্গীতের দ্বারাই কাজী নজরুল ইসলামের অবদান লেখো। দ্বিতীয় কোশ্চেন রেখেছি, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজ ও যামিনী রায়ের অবদান লেখো। তৃতীয় কোশ্চেন রেখেছি, বাংলা চলচ্চিত্রের ধারায় মৃণাল সেন ও ঋত্বিক ঘটকের অবদান। চার রেখেছি, চিকিৎসা বিজ্ঞানে বিধানচন্দ্র রায় ও প্রফুল্লচন্দ্র রায়ের অবদান। এই কোশ্চেনগুলো তোমরা কমপ্লিট করলে নাইনটি পার্সেন্ট কমন পাবেই পাবে।